কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকার দায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরসহ তাদের সব অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের রাজনৈতিক দুই শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করার বিষয়ে জানানো হয়। পহেলা জুলাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে জামায়াতে ইসলামী ও তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্রশিবিরকে নিষিদ্ধের ঘোষণার প্রজ্ঞাপন জারি করা হয়। এতে বলা হয়, সরকার সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় এর ধারা আঠারো এক এ প্রদত্ত ক্ষমতা বলে জামায়াত ও ছাত্রশিবির সহ এর সব অঙ্গ সংগঠনকে রাজনৈতিক দল ও সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করল এবং নিষিদ্ধ সত্তা হিসেবে তালিকাভুক্ত করল। বাংলাদেশ জামায়াতে ইসলামী ও তাদের ছাত্র সংগঠনের সব সম্পদ জব্দ করার পাশাপাশি সংগঠনের ব্যাংক হিসাব অবরুদ্ধ, সদস্যদের দেশত্যাগের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারবে সরকার। দুই হাজার নয় সালের সন্ত্রাস বিরোধী আইনে সরকারকে এই ক্ষমতা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আইন বিশেষজ্ঞরা। সন্ত্রাস বিরোধী আইনের বিশের ক ধারায় বলা হয়েছে, সরকার উক্ত সংগঠনের কার্যালয় যদি থাকে বন্ধ করে দেবে। বিশের খ ধারায় বলা হয়েছে, ব্যাংক এবং অন্যান্য হিসাব যদি থাকে অবরুদ্ধ করবে এবং উহার সকল সম্পদ জব্দ বা আটক করবে। বিশের গ বলছে, নিষিদ্ধ সংগঠনের সদস্যদের দেশত্যাগের বাধা নিষেধ আরোপ করবে। বিশের ঘ ধারায় বলা হয়েছে, সকল প্রকার প্রচারপত্র, পোস্টার, ব্যানার অথবা মুদ্রিত, ইলেকট্রনিক, ডিজিটাল বা অন্যান্য উপকরণ বাজেয়াপ্ত করবে। এবং বিশের উ ধারায় বলা হয়েছে, নিষিদ্ধ সংগঠন কর্তৃক বা উহার পক্ষে বা সমর্থনে যে কোনো প্রেস বিবৃতি, প্রকাশনা, মুদ্রণ বা প্রচারণা, সংবাদ সম্মেলন বা জনসম্মুখে বক্তৃতা প্রদান নিষিদ্ধ করবে সরকার। এছাড়া বিশের দুই ধারায় বলা হয়েছে, নিষিদ্ধ সংগঠনের আয় ও ব্যয় হিসাব সরকার কর্তৃক মনোনীত উপযুক্ত কর্তৃপক্ষের নিকট দাখিল করবে এবং আয় ব্যয়ের সকল উৎস প্রকাশ করবে। বিশের তিন ধারায় বলা হয়েছে, যদি প্রতীয়মান হয় যে তালিকাভুক্ত ব্যক্তি বা নিষিদ্ধ সংগঠনের সম্পত্তি অবৈধভাবে অর্জিত হয়েছে অথবা এই আইনের অধীনে কোনো অপরাধ সংগঠনে ব্যবহৃত হয়েছে, তাহলে উক্ত সম্পত্তি আদালত কর্তৃক রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত হবে। ফাহাদ শাহরিয়ার, Khobor Sangjog.